হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। কি অবস্থা সবার? নবম শ্রেণীর নতুন কারিকুলামের বিজ্ঞান অধ্যায় তিনের দুই নম্বর ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। যে গত ক্লাসে আমরা কি পড়ছিলাম? গত ক্লাসে হচ্ছে আমরা কণা পদার্থবিজ্ঞানের আগ পর্যন্ত পড়ছিলাম। আজকে আমাদের টপিক হচ্ছে কণা পদার্থবিজ্ঞান। চলো শুরু করি। আমরা কি বলছে দেখি, যে আমরা আমাদের চারপাশে তাকালে মানুষজন, গাছপালা, দালান কোঠা, আকাশের দিকে তাকালে চাঁদ, সূর্য, গ্রহ, নক্ষত্র, মহাকাশের গভীরে তাকালে কি কি দেখতে পাই? গ্যালাক্সির পর গ্যালাক্সি দেখতে পাই। এবং আমরা সবাই জানি সেগুলো সবকিছুই তৈরি হয়েছে কিছু পরমাণু দিয়ে, এবং সেই পরমাণুগুলো তৈরি হয়েছে আবার তিনটা জিনিস দিয়ে, যেটা হচ্ছে আমরা জানি ইলেকট্রন, প্রোটন আর নিউট্রন দিয়ে। তোমাদের নিশ্চয় জানার কৌতূহল হয় যে এই ইলেকট্রন, প্রোটন, নিউট্রন কি সত্যিকারের মৌলিক কণা, নাকি সেগুলো অন্য কিছু দিয়ে তৈরি হয়েছে, মানে এগুলো কি অন্য কোনো কণা থেকে তৈরি হয়েছে কিনা? এই প্রশ্নটা আমাদের সবারই থেকে যায়। এই তিনটা কণা ছাড়া অন্য কোনো বস্তু কণা কি আছে কিনা পৃথিবীতে? তোমরা এর মাঝে জেনে গেছো যে এই মৌলিক কণ বস্তু কণাগুলো পরস্পর সঙ্গে চার ধরনের বল দিয়ে ক্রিয়া বিক্রিয়া করে, যেগুলো হচ্ছে আমরা অধ্যায়কে পড়ছিলাম মহাকর্ষ বল, তড়িৎচুম্বকীয় বল, দুর্বল নিউক্লিয় বল, আর একটা হচ্ছে সবল নিউক্লিয় বল। কিন্তু তোমরা কি জানো এই বলগুলো আসলে ক্রিয়া বিক্রিয়া করে এক ধরনের শক্তি কণা বিনিময় করে, যার অর্থ এই ভৌত জগৎ তৈরি হয়েছে দুই ধরনের কণা দিয়ে, একটা হচ্ছে তোমার বস্তু কণা আর একটা হচ্ছে শক্তি কণা। দুই রকমের কণা দিয়ে আমাদের এই পৃথিবীর যাবতীয় সকল বস্তু তৈরি হয়েছে। এখন পদার্থবিজ্ঞানের যে শাখায় বস্তু কণা এবং শক্তি কণার বিভাজন এবং ক্রিয়া বিক্রিয়া নিয়ে আলোচনা করা হয় সেটা হচ্ছে তোমার কণা পদার্থবিজ্ঞান, আলাদা একটা শাখাই রয়েছে বিজ্ঞানের। তো এই অধ্যায়ে আমরা সেই কণা পদার্থবিজ্ঞানের অসাধারণ বৈচিত্র্যময় জগতের সঙ্গে তোমাদের একটুখানি পরিচয় করে দেব। তবে সেটা সম্পর্কে সত্যিকারের ধারণা যদি পেতে চাও তাহলে তোমাদের পদার্থবিজ্ঞানে আরো অনেক গভীরে যাওয়ার জন্য অপেক্ষা করতে হবে। এই বিশ্ব ব্রহ্মাণ্ড তৈরি হয়েছে তোমার, মানে পৃথিবীটা তৈরি হয়েছে বস্তুকণা এবং শক্তিকণা এই দুইটা দিয়ে। বস্তুকণাকে বলা হয় বিজ্ঞানীর ভাষায় ফার্মিয়ন, এই নামটা মনে রাখবেন। তাহলে বস্তুকণাকে আমরা বলবো হচ্ছে ফার্মিয়ন, আর শক্তিকণাকে বলবো হচ্ছে বোজন। ঠিক আছে, দুই রকমের দুই রকমের নাম। তাই আমরা বলতে পারি এই মহাবিশ্বের যে কোনো একটা মৌলিক কণা নেওয়া হলে মোটা দাগে সেটা হয় ফার্মিয়ন হবে অথবা বোজন হবে, কারণ যেহেতু এই দুইটা কণা দিয়ে যেহেতু তৈরি, এই জন্য এই দুইটাই হবে। তাহলে এই বোজন নামটা এসেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পদার্থবিজ্ঞান বিভাগের একজন বাঙালি অধ্যাপক, যার নাম ছিল তোমার সত্যেন বসু। ঠিক আছে, আর ফার্মিয়ন নামটা আসছে ইতালিয়ান বিজ্ঞানী এনরিকো ফার্মির নাম থেকে। মৌলিক কণা ফার্মিয়ন ও বোজনের অনেক বড় একটা বৈশিষ্ট্য রয়েছে। বৈশিষ্ট্যটা সহজভাবে বলতে হলে এভাবে বলা যায়, হুবহু একই রকম কণা হলে যখন সেগুলো একই সঙ্গে থাকতে পারে না তখন বুঝতে হবে সেটা হচ্ছে ফার্মিয়ন। গুরুত্বপূর্ণ কথা যে হুবহু একই রকম কণা যদি হয় তখন সেই কণাগুলো যদি একসঙ্গে থাকতে না পারে তাহলে বুঝতে হবে সেটা হচ্ছে ফার্মিয়ন। আর যদি হুবহু একই রকম কণা একসঙ্গে থাকে তখন বুঝতে হবে সেটা হচ্ছে বোজন। একসঙ্গে থাকতে পারলে সেটাকে আমরা নাম দিব বোজন, একসঙ্গে কণাগুলো থাকতে না পারলে সেটাকে নাম দিব আমরা ফার্মিয়ন। তাহলে ইলেকট্রন হচ্ছে এক ধরনের ফার্মিয়ন। তাই তোমরা যখন পরমাণুর গঠন পড়ছো তখন লক্ষ্য করছো যে একটা শক্তি স্তরে সবকটা ইলেকট্রনকে গাদাগাদি করে রাখা যায় না। আমরা পরমাণু গঠন চ্যাপ্টারে দেখব যে ইলেকট্রন সবসময় ভিন্ন শক্তি স্তরে থাকে, একই শক্তি স্তরে আমরা একটা নির্দিষ্ট পরিমাণ ইলেকট্রনকে জায়গা দিতে পারি, এর বেশি রাখতে পারি না। তো ভিন্ন বৈশিষ্ট্য ইলেকট্রন দিয়ে একটা শক্তি স্তর পূর্ণ হয়ে গেলেই অন্য ইলেকট্রনের জায়গা করে দেওয়ার জন্য পরের শক্তি স্তরে চলে যেতে হয়, যে আমাকে জায়গা ফিল আপ হয়ে গেলে আমাকে অন্য শক্তি স্তরে সেগুলোকে পাঠিয়ে দিতে হয়। আবার আলোর কণা হচ্ছে তোমার হচ্ছে ফোটন, যা হচ্ছে এক ধরনের বোজন। তো ফোটন এক শক্তি স্তরে থাকতে পারে বলে এত তীব্র আলোর লেজার রশ্মি তৈরি করা সম্ভব হয়। মানে হচ্ছে ফোটন জিনিসটা হচ্ছে একই জায়গায় একসাথে গাদাগাদি গাদাগাদি করে থাকতে পারে, যেটাকে আমরা নাম দিচ্ছি বোজন। বোজনের যে কণাগুলো আছে যেগুলা একই শক্তি স্তরে অনেকগুলা আলোর কণা বা লেজার তোমার কি একই জায়গায় থাকতে পারে, এই জন্য আমরা এটার নাম দিছি বোজন। আগেরটা আমরা পারতাম না, এর নাম হচ্ছে এজন্য ফার্মিয়ন। ঠিক আছে। আচ্ছা, এরপর টপিক কি বলছে, পরমাণুই শেষ কথা নয়, পরমাণুর পরে আরো কি কোনো বস্তু আছে দেখি তো। যে পুরো বিশ্ব ব্রহ্মাণ্ড বস্তুকণা ফার্মিয়ন আর শক্তিকণা বোজন দিয়ে তৈরি হয়েছে। এখন ফার্মিয়ন নামের বস্তুকণাদের আবার দুই ভাগে ভাগ করা হয়েছে, তাই না? শাখা প্রশাখা হচ্ছে যে ফার্মিয়নকে আমি আবার দুই ভাগে ভাগ করতে পারি, এক ভাগের নাম হচ্ছে কোয়ার্ক, অন্য ভাগের নাম হচ্ছে লেপটন। তো কোয়ার্ক হচ্ছে সেই সব ফার্মিয়ন যেগুলো সবল নিউক্লিয় বল অনুভব করে, আর যেগুলো নিউক্লিয় বল অনুভব করে না তাদেরকে আমরা নাম দিতেছি লেপটন। তাহলে সবল নিউক্লিয় বল অনুভব যদি করে থাকে যে ফার্মিয়নগুলো, সেগুলাকে আমরা বলবো কোয়ার্ক, আর যেগুলো হচ্ছে তোমার কি বল অনুভব করবে না সেগুলাকে আমরা নাম দিব লেপটন। তাহলে ইলেকট্রন হচ্ছে এক ধরনের লেপটন, তার মানে বুঝতে পারতেছো এর কোনো নিউক্লিয় বল কি অনুভব করার শক্তি নাই। তাহলে পরমাণুর গঠন পড়ার সময় আমরা ইলেকট্রন, প্রোটন, নিউট্রন এই তিনটা কণার কথা পড়ছি, তাই না? এখন ইলেকট্রন সত্যি সত্যি লেপটন জাতীয় একটা মৌলিক কণা হলে প্রোটন ও নিউট্রনও কিন্তু মৌলিক কণা নয়, সেগুলো হচ্ছে আপ কোয়ার্ক ও ডাউন কোয়ার্ক নামে দুই ধরনের কোয়ার্ক দিয়ে তৈরি। এতদিন আমরা শুধু প্রোটন আর নিউট্রনের নাম দিয়ে জানতাম, কিন্তু সেগুলো আসলে তৈরি হয়েছে কি দিয়ে, ওনারা বলতেছে আপ কোয়ার্ক এবং ডাউন কোয়ার্ক নামে দুই ধরনের কোয়ার্ক আছে, এই দুইটা দিয়ে এরা হচ্ছে তৈরি হয়েছে। ঠিক আছে, তাহলে আমরা জেনেছিলাম সকল পরমাণু তৈরি হচ্ছে ইলেকট্রন, প্রোটন এবং নিউট্রন দিয়ে। সেটা এবারে আরো সঠিকভাবে বলা যায় যে সকল পরমাণু তৈরি হচ্ছে তোমার ইলেকট্রন আর আপ কোয়ার্ক এবং ডাউন কোয়ার্ক দিয়ে। কেন? কারণ হচ্ছে আপ কোয়ার্ক হচ্ছে তোমার প্রোটনের জন্য, নিউট্রনের জন্য ডাউন কোয়ার্ক। ঠিক আছে, তাহলে ই, ইউ এবং ডি সংক্ষেপে বলতেছে। তাহলে এখানে জেনে রাখো যে এই কোয়ার্কের মাঝে কিন্তু কোনো কিছু উপরে, মানে আপ মানে যে উপরে, তারপর ডাউন মানে যে নিচে, এরকম কোনো অর্থ বোঝাচ্ছে না। এটি শুধু খেয়ালি বিজ্ঞানীদের দেওয়া এক ধরনের নাম, তারা মজার ছলে একটা নাম দিচ্ছে, তার মানে এই না যে এটা কোনো উপরে বুঝাবে বা নিচে বুঝাবে, এরকম কোনো মিনিং নাই।
এখন কোয়ার্ক যেরকম দুইটি, লেপটনও কিন্তু দুই রকম। আমরা কোয়ার্ক দুই রকম দেখলাম না, যে আপ কোয়ার্ক ডাউন কোয়ার্ক, তেমনি লেপটনেরও আছে। তো একটা হচ্ছে আমাদের পরিচিত, একটার নাম ইলেকট্রন, অন্যটার নাম হচ্ছে নিউট্রিনো। ঠিক আছে, লেপটন হচ্ছে দুই রকম, একটা হচ্ছে ইলেকট্রন আর একটার নাম দিছে তোমার হচ্ছে নিউট্রিনো। আমরা সাধারণভাবে নিউট্রিনোর কথা বলি না, কারণ এটি কোনোভাবে সাধারণ মানুষের চোখে দৃশ্যমান নয়। আমরা মানে হচ্ছে আমরা খালি চোখে এটা দেখতে পাই না। তো প্রতি সেকেন্ডে তোমার চোখের আইরিসের ভিতর দিয়ে কিন্তু দশ লক্ষ নিউট্রিনো চলে যাচ্ছে, তুমি কিন্তু ভুলেও সেটা কখনো টের পাও না। আমাদের আলোর মাধ্যমে চোখের ভিতরে কিন্তু অনেক লক্ষ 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 পরিমাণ নিউট্রিনো যাচ্ছে, কিন্তু আমরা কিন্তু এটা বুঝতেও পারি না। তাহলে এর ভর বলতে গেলে নেই, মানে একদমই শূন্যের কাছাকাছি। এটি কোনো কিছুর সঙ্গে সহজে বিক্রিয়া করে না। অবলীলায় এটি শোষিত না হয়ে কয়েক লক্ষ আলোকবর্ষ দীর্ঘ সীসার পাতের ভিতর দিয়েও কিন্তু এরা চলে যেতে পারে। নিউট্রিনো কিন্তু একটা পাতের ভিতর দিয়ে খুব সহজে কিন্তু ভিতরে প্রবেশ করে চলে যেতে পারে, ওর একটা ক্ষমতা আছে, স্পেশাল ফিচার বলতে পারেন। তো এটি ইলেকট্রনের সঙ্গে থাকা আরেকটা লেপটন, তাই তাকে ডাকা হয় ইলেকট্রন নিউট্রিনো নামে এবং লেখা হয় ভিই হিসাবে। তাহলে আমরা বোজন নামের শক্তি কণাদের মাঝে একটু পরে আসব, আপাতত ফার্মিয়ন কণার একটা পূর্ণাঙ্গ তালিকা লিখে ফেলি। এখানে তো অনেক কথা বলা হয়েছে, তাই না? তাহলে এখন যদি আমরা একটা টেবিলে সাজাই, তাহলে আমরা ফার্মিয়ন কয় রকমের দেখলাম? ফার্মিয়ন মূলত দুই রকমের, একটা হচ্ছে কোয়ার্ক, একটা হচ্ছে লেপটন। কোয়ার্ক আবার দুই রকমের, একটা হচ্ছে আপ কোয়ার্ক, একটা হচ্ছে ডাউন কোয়ার্ক। লেপটন আমরা দেখছি দুই রকম, একটা হচ্ছে ওর নামই হচ্ছে ইলেকট্রন, আরেকটা হচ্ছে ইলেকট্রন নিউট্রিনো। এটাকে শুধু নিউট্রিনো বলে অথবা ইলেকট্রন নিউট্রিনো বলে থাকে, ঠিক আছে? তাহলে এই টেবিলটা মনে রাখলে আপনাদের এই পুরো পড়াটা হয়ে যাবে আর কি। তাহলে এই বেলা তোমাদের আরেকটা খুব গুরুত্বপূর্ণ বিষয় জানিয়ে দেওয়া যায়, সেটি হচ্ছে প্রত্যেকটা বস্তুকণার কিন্তু একটা প্রতিকণা রয়েছে। মানে কি, যে আমরা যখন শক্তি স্তরের কথা বলছিলাম যে প্রত্যেকটা শক্তি স্তর উপশক্তি স্তর আছে, এরকম প্রত্যেকটা বস্তুকণার আবার প্রতিকণা আছে, তাই তো? তো একটি কণা এবং প্রতিকণা একত্রিত হলে দুইটাই অদৃশ্য হয়ে শক্তিতে রূপান্তরিত হয়। যে একটা কণা এবং একটা প্রতিকণা যখন যদি একসাথে হয়, তাহলে তাদের মধ্যে একটা শক্তি কি হয়, তৈরি হয়। শুধু তাই না, শক্তি ব্যবহার করে উপযুক্ত পরিবেশে বস্তুকণা এবং তার প্রতিকণা তৈরিও করা যায়। তাহলে এই বিশ্ব ব্রহ্মাণ্ডে পৃথিবীতে সমান পরিমাণ বস্তুকণা এবং তাদের প্রতিকণা থাকার কথা ছিল, কিন্তু বিজ্ঞানীরা এখনো জানেন না কেন বিশ্ব ব্রহ্মাণ্ড তৈরি হয়েছে শুধুমাত্র বস্তুকণা দিয়ে, আর কোনো কণা তারা পায়নি। তারা পরীক্ষা করে নিরীক্ষা করে দেখলো যে পৃথিবীতে যা কিছু আছে সবকিছুই বস্তুকণা দিয়ে তৈরি হয়েছে। তাদের মধ্যে তোমার শক্তিকণা আদান প্রদান হইতে পারে, কিন্তু সবকিছু তৈরি হয়েছে তোমার বস্তুকণা দিয়ে। কিন্তু উপরের তালিকাটা পূর্ণাঙ্গ করতে হলে ফার্মিয়নের এই পরিবারে তাদের প্রতিকণাগুলোকেও যোগ করতে হবে। কাজেই তালিকাটা হবে আপডেট হয়ে এখন হবে এটা। তাহলে আমরা দেখছি যে ফার্মিয়ন দুই রকমের, কোয়ার্ক লেপটন, যেটা হচ্ছে আপ কোয়ার্ক ডাউন কোয়ার্ক। এই আপ কোয়ার্ক ডাউন কোয়ার্কের আবার প্রতিকণা আছে, যেটাকে বলতেছে এই যে বার দিয়ে প্রকাশ করা হয়।
আবার লেপটনেরও আছে, শুধুমাত্র উপরে বার দিয়েই তাদের প্রতিকণাকে প্রকাশ করা হয়। তাহলে এখন উপরের কণাগুলো হচ্ছে বস্তু কণা, এদের ভিতরে বল বা শক্তির বিনিময় করার জন্য তালিকাতে আমাদের শক্তি কণা বোজনগুলো যুক্ত করতে হবে। এবার আসো বোজন দিয়ে আমরা একটু দেখি যে বোজন কি রকমের হইতে পারে। চার রকমের হইতে পারে, আমরা বলছিলাম চার রকমের বল আছে, তড়িৎচুম্বকীয় বল, দুর্বল নিউক্লিয় বল, সবল নিউক্লিয় বল, মহাকর্ষ বল। তাহলে প্রথমটা হচ্ছে ফোটন, এই যে পরেরটা হচ্ছে জি নট, এটা জি নট, তারপর ডাব্লিউ প্লাস ডাব্লিউ মাইনাস, তারপরে গ্লুঅন, এই যে জি দ্বারা প্রকাশ করা, আর গ্র্যাভিটনকে বড় হাতের জি দ্বারা প্রকাশ করা হয়। তা তোমরা এখানে আমাদের পরিচিত ফোটন বা আলোর কণাকে দেখেছো, এটা বিদ্যুৎ চুম্বকীয় শক্তির দায়িত্বে আছে, তাই না? এই যে বিদ্যুৎ চুম্বকীয় বলের এখানে ফোটন অবস্থিত। আর জি নট এবং ডাব্লিউ প্লাস ডাব্লিউ মাইনাস হচ্ছে দুর্বল নিউক্লিয় বলে বাহক, গ্লুঅন হচ্ছে সবল নিউক্লিয় বাহক, আর হচ্ছে গ্র্যাভিটন হচ্ছে মহাকর্ষ বলের বাহক। এখানে উল্লেখযোগ্য যে এই তালিকার অন্য কণাগুলোর অস্তিত্ব পরীক্ষার মাধ্যমে নিশ্চিত গেলেও গ্র্যাভিটনের অস্তিত্ব এখনো খুঁজে পাওয়া যায় নাই। মানে এই যে পদার্থগুলো, এই যে এগুলো বোজন যেগুলো আছে, এগুলো আমরা পরীক্ষা নিরীক্ষা করে বের করতে পারছি, কিন্তু গ্র্যাভিটন নামের যে উনি আছে একে কিন্তু আমরা এখন পর্যন্ত খুঁজে পাই নাই। শুধুমাত্র আমরা এটা অনুমান করছি যে গ্র্যাভিটন নামের একটা পদার্থ আছে, কিন্তু বাস্তবে আমরা এটার অস্তিত্ব এখনো খুঁজে বিজ্ঞানীরা পায় নাই, ঠিক আছে, কিন্তু নাম দিয়ে রাখছে, ঠিক আছে। আচ্ছা, নেক্সট টপিক হচ্ছে স্ট্যান্ডার্ড মডেল। কাজেই একজন মোটামুটি ভাবে এই ভেবে আনন্দ পেতে পারতে যে মাত্র চারটা বস্তুকণা ফার্মিয়ন দিয়ে এই মহাবিশ্বের সকল পদার্থের গঠন ব্যাখ্যা করা সম্ভব। কিন্তু আসলে ব্যাপারটা শেষ পর্যন্ত এত সহজ থাকে নাই। দেখা গেল ফার্মিয়নের যে পরিবারটার কথা বলা হয়েছে বিভিন্ন কারণে সেটা যথেষ্ট না, মানে আরো দরকার আছে। তাহলে ঠিক এরকম আরো দুইটা পরিবার দরকার, যে পরিবার দুইটাকে প্রথম মানে তোমাকে হচ্ছে প্রথম প্রজন্ম, দ্বিতীয় প্রজন্ম, থার্ড প্রজন্ম এরকম ভাবে ভাগ করা হয়েছে। তাহলে এই প্রথম প্রজন্ম দিয়ে পুরো বিশ্ব ব্রহ্মাণ্ডের সবকিছু গঠিত হলেও প্রকৃতির রহস্য বোঝার জন্য আমাদের হুবহু এরকম আরো দুইটা প্রজন্মের দরকার হয়েছে, যেগুলো হচ্ছে যে নাম দেওয়া আছে, দেখো সি, এস, মাইক্রন, এগুলোর প্রত্যেকটার নাম এই যে নেক্সট পেজে এখানে দেওয়া আছে, আপনারা এটা দেখতে পাবেন, ঠিক আছে, সবগুলোর নাম আলাদা করে দেওয়া আছে। তাহলে দ্বিতীয় প্রজন্মে কি কি আসছে দেখো তো, কোয়ার্ক আর লেপটনের মধ্যে শুধু আগে ছিল কি আপ কোয়ার্ক ডাউন কোয়ার্ক, এখন ওটা দ্বিতীয় প্রজন্মে চেঞ্জ হয়ে নতুন আপডেট হিসেবে আসছে কি চার্ম কোয়ার্ক, স্ট্রেঞ্জ কোয়ার্ক। আবার লেপটনের চেঞ্জ হয়ে আসছে কি মিউঅন, মিউঅন নিউট্রিনো। আবার থার্ড প্রজন্মে এটা আবার চেঞ্জ হয়ে হয়ে গেছে কি টপ কোয়ার্ক, বটম কোয়ার্ক, আর লেপটনে হয়ে গেছে টাও, টাও নিউট্রিনো, ঠিক আছে। এক এক জেনারেশন অনুযায়ী আপডেট হচ্ছে। এবং আলাদা করে লেখা না হলে মনে রাখতে হবে অবশ্যই তার সঙ্গে সঙ্গে রয়েছে তাদের প্রত্যেকটার প্রতিপদার্থ কিন্তু আছে, প্রত্যেকটার কিন্তু এদের আলাদা প্রতিপদার্থ কিন্তু লেখা যায়। তাহলে আমরা যদি প্রতিপদার্থগুলো আলাদাভাবে না লিখি তাহলে ছোট একটা ছকে বিশ্বব্রহ্মাণ্ডের সকল মৌলিক কণাকে লিখে ফেলা যায়। তিন দশমিক সাত চিত্রে কিন্তু দেওয়া আছে, এই যে এটা, এগুলা কিন্তু সবগুলা দেওয়া আছে। আচ্ছা, আমরা আসতেছি, আমরা এটা শেষ করে দেখি।
কিন্তু মজার ব্যাপার হচ্ছে বস্তুকণার ভেতরে বল বা শক্তি আদান প্রদানকারী এই শক্তিকণা বোজনগুলার আহ কয়েকটা নিজেরাই নিজেদের প্রতিকণা, মানে নিজেরাই নিজেদের প্রতিকণা তৈরি করছে। কয়েকটা একটি অন্যটির প্রতিকণা, তাই তাদের আলাদা তালিকা করার প্রয়োজন হয় নাই। মানে যেহেতু নিজেই নিজের প্রতিকণা, এই জন্য তাদেরকে আবার আলাদা করে নাম দেয় নাই, তাদেরকে একটা হিসাবে ইউজ করা হয়েছে। তাহলে এই সকল কণা ব্যবহার করে পদার্থবিজ্ঞানের যে মডেল দিয়ে প্রাকৃতিক প্রকৃতিকে ব্যাখ্যা করা যায় সেটাকে বলতেছে স্ট্যান্ডার্ড মডেল। এখানে স্ট্যান্ডার্ড মডেলের সংজ্ঞাটা দেওয়া আছে যে সকল কণা ব্যবহার করে যদি আমরা এই যে এখানে যে যত পদার্থবিজ্ঞানের যত কণা পাইলাম, এই কণাগুলো দিয়ে যদি আমি প্রকৃতিকে ব্যাখ্যা করতে পারি সেটাকে হচ্ছে আমরা বলবো স্ট্যান্ডার্ড মডেল। তোমরা হয়তো পর্যায় সারণী সম্পর্কে জানছো। পর্যায় সারণীতে যেমন মৌলিক পদার্থগুলো ধারাবাহিকভাবে সাজানো থাকে, স্ট্যান্ডার্ড মডেলেও কিন্তু একইভাবে একটা সারণীতে মৌলিক কণাগুলো ধারাবাহিকভাবে সাজানো থাকে। পর্যায় সারণী কিন্তু আমরা পড়বো নেক্সটে। তবে তোমাদের মনে রাখতে হবে এই কণাগুলোর ভর, চার্জ এবং আরো নানা ধরনের বৈশিষ্ট্য তাদের আছে। তো আলোচনাটুকু সহজ রাখার জন্য যেগুলো যেগুলো সম্পর্কে এখানে কিছু বলা হয়নি, মানে তোমাদের এখন আপাতত সহজ শুধু রাখছে, পরবর্তীকালে আরো ডিটেলস আলোচনা করা হবে। তো একসময় পরমাণুকে অবিভাজ্য মানে ভাঙা যাবে না এরকম একক ভাবা হতো। পরবর্তীকালে ইলেকট্রন এবং পরমাণু নিউক্লিয়াস আবিষ্কারের পর সেই ধারণা আস্তে আস্তে পরিবর্তন হয়েছে। আজ থেকে প্রায় নব্বই বছর আগে নিউট্রন আবিষ্কারের পরে পদার্থবিজ্ঞানের কেউ কেউ ভেবেছিলেন কণা পদার্থবিজ্ঞানের সব কণার কথা জানা হয়ে গেছে, মানে সবকিছু শেষ। এর পরের বছরগুলোতে শত শত পদার্থবিজ্ঞানী কেবলই কণাদের সিঁড়ি ভেঙে আরো গভীরে গেছে, মানে তাদেরকে ভেঙে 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 আরো নতুন নতুন কণা তারা পাইছে। কেউ এই কণাদের কর্মকাণ্ড ব্যাখ্যা করছে তত্ত্ব দিয়ে, কেউ আবার ল্যাবরেটরি পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে অস্তিত্ব খুঁজে পাইছে। এখন পর্যন্ত যে কণাগুলোর কথা বলা হয়েছে তাদের ভর নির্ধারণ করার জন্য হিগস বোজন নামে আরো একটা বোজনের অস্তিত্ব পদার্থবিজ্ঞানীরা আগে অনুমান করেছিলেন। অবশেষে দুই হাজার তেরো সালে সার্ন নামের একটা গবেষণাগারে বিজ্ঞানীরা এর অস্তিত্ব সম্পর্কে নিশ্চিত মানে শিওর হয়েছিল যেটা আসলেই এক্সিস্ট করে। তো যেটা এখন স্ট্যান্ডার্ড মডেলের তালিকায় দেখানো হয়। হিগস বোজনের আবিষ্কার তাত্ত্বিক পদার্থবিজ্ঞানের একটা বড় অর্জন। এটা ইউজ করে কিন্তু বড় বড় সূত্র বা বড় বড় ম্যাথ সলভ করা যায় হিগস বোজন দিয়ে, ঠিক আছে। তাহলে এই যে এই টেবিলটা আপনারা মনে রাখতে পারেন, এটা হচ্ছে মৌলিক কণার স্ট্যান্ডার্ড মডেল। যে আমরা এতক্ষণ যে পড়াশোনাগুলো করলাম সবগুলো যদি একটা টেবিল আকারে সাজাই তাহলে আমরা এরকম টেবিল পাবো, ঠিক আছে। তো আজকে আপনাদের পড়া শুধুমাত্র কণার পদার্থবিজ্ঞান পর্যন্তই। নেক্সট দিন আমরা আপেক্ষিক তত্ত্ব শুরু করব। যদি কোনো সমস্যা থেকে থাকে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, অথবা আপনাদের জন্য কিন্তু হোয়াটসঅ্যাপে আমি গ্রুপ ক্রিয়েট করে রাখছি, ওখানে জয়েন হয়ে আমাকে ডিরেক্ট কোশ্চেন আস্ক করতে পারেন। যে কোনো টপিকের সমস্যা হবে আমাকে ওখানে আস্ক করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, আশা করি কোনো সমস্যা হবে না। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।